পাবনার মধ্যে লোভনীয় স্পেশাল পিৎজা, তার সাথে আছে স্পাইসি সি ফুড মশলা, আরও সঙ্গে আছে ভেজিটেবল রাইস, চিকেন মশলা। এত সুন্দর খাবার সব কিন্তু পেয়ে যাবেন পাবনার মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন দুই বোন কিন্তু রেডি হয়ে গেছি, আর সঙ্গে কিন্তু আর একজন আছে। তো বেশি কথা না বলে এই যে গাড়িতে উঠে পড়ছি। আর আজকে আমরা যাচ্ছি মূলত চা খেতে প্রথম। তো এই যে আমাদের সঙ্গে অ্যাটেন্ড করেছে আমাদের মিস শোভা, সবার নদন। তো এই যে আবার গাড়িতে উঠে পড়েছি, সে তো নদন করতে ব্যস্ত আছে। তো প্রথমে আমরা চায়ের স্টলে চলে এসেছি, আমরা কিন্তু আগে চা খাবো। আমরা অনেক দিন শুনেছি পাবনাতে সুন্দর একটা চায়ের স্টল হয়েছে, এখানে নাকি অনেক সুন্দর সুন্দর চা পাওয়া যায়। তাই আর বেশি দেরি না করে এই অবস্থাতেই চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাটির পাত্র, আর এইগুলোর মধ্যেই কিন্তু চা দেওয়া হয়। এখানে কি কি চা পাওয়া যায় আপনাদের একটু দেখাই। স্পেশাল মটকা চা, স্পেশাল বালু চা, শরবত চা। স্পেশাল যেটা সেটা কিন্তু 60 টাকা, আর একটা আছে 30 টাকা, আর একটা আছে 70 টাকা। তো যাই হোক, আমাদেরকে বললো তোমরা বালু চাটাই খাও। তো এই যে দেখুন কত বড় ডেস্কির থেকে দুধ প্রথমে দিয়ে দিল চায়ের কাপে, অনেক সুন্দর করে কিন্তু ইনি চা বানাচ্ছে। আর এই এখানকার চাটা কিন্তু ভাইরাল। তারপরে আর একটা দিয়ে দিল, তারপরে দিয়ে দিল হচ্ছে এই যে চা পাতি আর কি। তারপরে এখানে দিল হরলিক্স। তারপরে উনি একটা গ্লাসের মধ্যে নিয়ে 3টা কাপের চাই ঢেলে দিল। আমি ভাবলাম যে এটা আবার কেন, এখানে দেখি আবার কাপটা নিয়ে এসে গ্যাসের চুলোর উপর বসিয়ে দিল। এই যে দেখুন টকবক করে ফুটছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কখন খাবো চাটা। তো এই যে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন উনি বলছে এটা কিন্তু এখন আমরা গ্লাসে ঢেলে দেবো। মিম বলছে কখন খাবো, ভাইরাল চা যেহেতু এটা। তো আপনাদেরকে লোকেশনটা একটু দিয়ে দেই, আলামিন চত্বর, গাছপাড়া বাজার, পাবনা। অবশ্য সবাই জায়গাটা চিনেন এখানে যারা যারা এসেছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আর শোভা খেয়েই তো একদম মানে কি বলবো যেন অমৃত খাচ্ছি, এত সুন্দর লাগছে, মানে অনেক সুন্দর। আলামিন ভাইয়ের সত্যি চাটা অনেক জাদু আছে। দর্শক বন্ধুদেরকেও একটু দিয়ে দিলাম। মিম তো হাসতিছে যে আমি আগে চাটা খেয়ে তারপর বলবো যে দেখি তোরা ঠিক বলছিস কিনা। তো অবশেষে ও বলল অসাধারণ হয়েছে। তারপরে এখন আমরা এখান থেকে চলে আসলাম সোজা কাশবনে, আজকে চাইনিজ রেস্টুরেন্টে চলে আসলাম এই যে পাবনাতে। তো এখানে কিন্তু আমরা এসেছি খাওয়া দাওয়া করার জন্য, যে ভাবলাম যে শুধু চা খাইলে তো হবে না, কিছু খাওয়া দাওয়া করি। তো এই যে রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়েছি, এত সুন্দর একটা জায়গা, দেখুন আপনারা কত সুন্দর, অনেক সুন্দর। ভিতরে ঢুকতেই এত সুন্দর একটা জায়গা, আপনারা ছবি তুলতে পারবেন, মন খুলে ভিডিও করতে পারবেন। তো এইদিকে শোভা মিম ক্লান্ত হয়ে বসে পড়েছে, দুজন দেখুন মারামারি শুরু করে দিবে এখন। আমি শুধু ওদের বসে বসে কাণ্ডগুলো দেখছিলাম। এদিকে আমি কিন্তু খাবারগুলো অর্ডার করে দিয়েছি, অর্ডার করে দিয়েই ওদের বসে বলছিলাম তোরা এবার মারামারিগুলো থামা, একটু পর আমাদের খাবার চলে আসবে। বলতে না বলতেই এই যে আমাদের খাবারটা চলে এসেছে। এত সুন্দর সি ফুড, তার সাথে আছে এই যে রাইস, তারপরে আছে চিকেন, তারপরে আছে ভেজিটেবল, তারপর অনেক কিছুই ছিল।
একদম খাবারগুলো দেখেই বুঝতে পারছেন যে আসলে কতটা মজাদার ছিল, ইয়াম্মি, খুবই ইয়াম্মি ছিল। আমার কাছে সি ফুডটা অনেক সুন্দর লাগছিল। আসলে অনেক দিনই আমরা খোঁজাখুঁজি করছিলাম যে আসলে পাবনার মধ্যে সি ফুড পাওয়া যায় কিনা। তারপরে খোঁজাখুঁজির পর অবশেষে এইখানে এসে আজকে পেলাম। ফুডগুলো টাটকা ফ্রেশ, একদম ফ্রেশ ছিল, কি বলবো। এখানে ছিল কাঁকড়া, তারপরে অক্টোপাস, তারপরে চিংড়ি, সঙ্গে অনেক রকমের ভেজিটেবল। তো এইদিকে শোভা আর মিম অলরেডি তো খাওয়া শুরু করে দিয়েছে। শোভা তো মুখে নিয়েই বলছে অনেক সুন্দর হয়েছে। আসলে আপনাদের ওদের খাওয়াটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে খাবারটা কতটা মজাদার ছিল, অনেক সুন্দর ছিল। আর আমি তো বলছিলাম যে আসলে আমরা কাঁকড়াটা ফ্রাই করে খাই, তারপরে শোভা বলল না আজকে আমরা কাঁকড়াটা মাসালা খাই, দেখি কীরকম লাগে। তো মাসালাটা যে এত মজাদার ছিল কি বলবো, না খেলে বুঝতে পারতাম না।
আর আপনাদের যাদের যাদের বাসা পাবনা তারা কিন্তু একবার আসতেই পারেন কাশবন চাইনিজ রেস্টুরেন্টে, একদম ফ্রেশ মানে তাজা খাবার পাবেন আপনারা। আর এইদিকে এই যে আমি কিন্তু এ পর্যন্ত খাওয়া শুরু করিনি, এখন আমি খাচ্ছিলাম। প্রথমে চিংড়িটা নিলাম, চিংড়িটা মুখে নিতেই খুবই ভালো লাগলো যে না, যেরকম চাইছিলাম তার থেকে অনেক অনেক ভালো। আসলে কক্সবাজার গেছিলাম তখন কিন্তু আমরা অনেকগুলো সি ফুড ট্রাই করছিলাম, আমার কাছে সব থেকে ভালো লাগছিল অক্টোপাস। তো আমি সেটাই খুঁজছিলাম যে অক্টোপাস আর কাঁকড়াটা পাই কিনা, তো যাই হোক পেয়ে গেছি পাবনার মধ্যে।
তো এই যে সঙ্গে নিয়েছিলাম রাইস, তিনজন মিলে রাইসগুলোও শেষ করলাম, সঙ্গে চিকেন ছিল, তারপরে ভেজিটেবল। তো সবাই এই যে মিম, শোভা সবাই মজা করে খাচ্ছিল, অনেক সুন্দর ছিল, প্রতিটা খাবারের স্বাদই অতুলনীয়। তারপরে এই যে শোভা দেখুন, শোভার খাওয়ার স্টাইল দেখেই বুঝতে পারছেন ও প্রতিটা খাবার এত মজা করে খাচ্ছিল কি বলবো, মনে হচ্ছিল যে ও 10 দিন মনে হয় আর খেতে হবে না, চেটে পুটে কিন্তু একদম প্লেট শেষ করে দিয়েছে।
তো এইদিকে আমাদের খাওয়া কিন্তু এখনও শেষ হয় নাই। এখানে আবার আমরা কিন্তু পিৎজা অর্ডার করছিলাম। পিৎজাটা আসলে এত সুন্দর ছিল কি বলবো, প্রতিটা খাবারই একদম দুর্দান্ত স্বাদ, স্বাদে একদম ভরপুর।
ওদের খাওয়ার স্টাইলটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে খাবারটা কতটা টেস্টি ছিল, ইয়াম্মি ছিল। তো আজকে অনেকগুলো খাবার কিন্তু ট্রাই করা হয়েছে, প্রতিটা খাবারই দুর্দান্ত মজাদার ছিল। মিম তো বলছিল প্রতিটা খাবারই সুন্দর।
আর
এইদিকে আমি যে মানুষ পিৎজা খাই না সেই মানুষ আজকে মন ভরে পিৎজা খাইছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।